স্ত্রীর শরীরে তিনটি জায়গায় চুমু দিলে কি হবে আপনারা জানেন? কোনো স্বামী যদি তার স্ত্রীকে এই তিনটি জায়গায় চুমু দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর ওপরে খুশি হয়ে তাদের ওপরে ভালোবাসা, মহব্বত, রহমত, বরকত সবকিছু এমনভাবে বৃদ্ধি করে দেবে, তাদের সংসার একদম ভালোবাসায় ভরপুর থাকবে। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি ভালোবাসা দিনের পর দিন বৃদ্ধি পেতেই থাকবে। তাই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যদি গাঢ় করতে চান, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যদি বন্ধুত্বপূর্ণ ভালোবাসাময় করতে চান, তাহলে অবশ্যই আমার এই আজকের ভিডিও মিস করবেন। এগুলো আমার মুখের বানানো কোনো কথা নয়। আমাদের হাদিসে উল্লেখ করা হয়েছে যে স্বামী তার স্ত্রীর এই তিনটি জায়গায় চুমু দিতে পারবে, সেই স্বামী স্ত্রীর প্রতি আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন এবং খুশি হয়ে ওই দম্পতির ওপরে আল্লাহ তাআলা ভালোবাসা, মহাব্বত, রহমত, বরকত সবকিছু বৃদ্ধি করে দেবেন। 1 নাম্বার, কোনো স্বামী যদি তার স্ত্রীর এই গাল বরাবর চুমু দেয়, এই গাল বরাবর যদি কোনো স্বামী চুমু দেয়, তাহলে আল্লাহ তাআলা ওই স্বামীর ওপরে খুশি হয়ে যায় এবং ওই দম্পতির ওপরে আল্লাহ তাআলা খুশি হয়ে তাদের ওপরে ভালোবাসা বাড়িয়ে দেয়। রহমত, বরকত, মহাব্বত সবকিছু এমনভাবে বৃদ্ধি করতে থাকে, তাদের সংসারটা সুখময় হয়ে ওঠে। তাদের মধ্যে যদি আগে কোনো অশান্তি তৈরি হতো, তারা নিজেরাই বুঝতে পারবে তাদের মধ্যে আগের তুলনায় অনেক অংশে ঝগড়া, অশান্তি কিছুই হয় না। এমনকি কোনো সময় কোনো অশান্তি নাও লাগতে পারে। কারণ যেই সংসারে যে দম্পতির ওপরে আল্লাহর রহমত থাকবে, আল্লাহর বরকত থাকবে, সেই সংসারে সেই দম্পতি একটা শান্তিপূর্ণ দম্পতি হিসেবে থাকবে। 2 নাম্বার, যে স্বামী তার স্ত্রীর এই দুই চোখের মাঝ বরাবর অর্থাৎ এই কপাল বরাবর চুমু দিতে পারবে, সেই স্বামীর ওপরে আল্লাহ তাআলা খুশি হবেন এবং খুশি হয়ে আল্লাহ তাআলা ওই দম্পতির ওপরে ভালোবাসা, মহাব্বত, রহমত, বরকত দিনের পর দিন বৃদ্ধি করে দিতে থাকে। তাদের মধ্যকার সম্পর্ক আগের থেকে কোটি কোটি গুণে ভালোবাসায় ভরে উঠবে। তাই ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের দম্পতি জীবন যদি এরকম ভালোবাসাপূর্ণ করতে চান, মধুময় করতে চান, তাহলে কখনো স্ত্রীকে গালে বা কপালে চুমু দিতে মিস করবেন না। আর 3 নাম্বার হচ্ছে, কোনো স্বামী যদি তার স্ত্রীর এই হাতে চুমু দিতে পারে, এই হাতে কিন্তু দেখা যায় যে অধিকাংশ পুরুষ তার স্ত্রীকে চুমু দেয় না, কারণ তারা এই হাতটাকে তেমন কোনো কিছু মনেই করে না। কিন্তু এই হাতে একটা চুমু দেওয়ার কারণে যে আল্লাহ তাআলা আপনাদের উপরে সন্তুষ্ট হয়, এই কথাটা হয়তো বা আপনারা অনেক দম্পতি জানেন না। তাই চেষ্টা করবেন সব সময় স্বামী হয়ে স্ত্রীর এই হাত বরাবর চুমু দিতে। এতে করে আল্লাহ তাআলা আপনাদের দম্পতির উপরে খুশি হয় এবং খুশি হয়ে আপনাদের সংসার ভালোবাসাময় করে তোলেন। আপনাদের সংসারে ভালোবাসা, মোহাব্বত, রহমত, বরকত সবকিছু বাড়িয়ে দেন এবং আপনাদের সংসারে কোনো অভাব, অনটন, দারিদ্রতার কোনো ছোঁয়া আপনারা পাবেন না। আশা করব যে এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং যে দম্পতি ভালোবাসাময় একটা জীবনযাপন করতে চান, আল্লাহর রহমত বরকত নিয়ে জীবন পরিচালনা করতে চান, তারা অবশ্যই এই তিনটি কাজ করবেন। স্বামী হিসেবে স্ত্রীর এই তিনটি জায়গায় অবশ্যই চুমু দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।